সুপ্রভাত, Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে সকালের শিরোনাম নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনোদ, চোখ রাখবো খবরে। r g কর মেডিকেল কলেজে খুনের ঘটনায় হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ ডাক্তারকে নিয়ে খোঁজ শুরু করেছে সিবিআই। শুক্রবার কেন্দ্রীয় সংস্থার এক আধিকারিক জানিয়েছেন, ঘটনার পর থেকে ওই চিকিৎসকের ভূমিকা সন্দেহজনক। গরু পাচার মামলায় এবার জামিন পেলেন anubrata mondal. দিল্লি রাউস অ্যাভিনিউ আদালত থেকে এই মামলায় জামিন পেলেন তিনি। দশ লক্ষ টাকার বন্ডে তার জামিন মঞ্জুর হয়েছে। হাত বদল করতে গিয়ে হরিণের শিং সহ গ্রেপ্তার হলো এক পাচারকারী। শুক্রবার বাগডোগরার পানিঘাটা রোডের ঘটনা এটি। খড়গপুর বিভাগের ট্র্যাক ও স্টেশনে অন্যান্য কাজের জন্য বেশ কিছু ট্রেন বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে দক্ষিণ পূর্ব রেল কর্তৃপক্ষ। বাইশ এবং তেইশ সেপ্টেম্বর বেশ কিছু দূরপাল্লার ট্রেন বাতিলের কথা বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে যাওয়ার ঘটনায় শোরগোল পড়ে গেছে। সেই চ্যানেলে আমেরিকার রিপল ল্যাবস নামে একটি সংস্থার ক্রিপ্টোকারেন্সি সম্পর্কিত বিজ্ঞাপনী ভিডিও ভেসে ওঠে। যদিও সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল স্বাভাবিক অবস্থায় ফিরে আনার চেষ্টা চলছে। হাইকোর্টের নির্দেশে জামিনে মুক্তি পেয়েছেন ডিওয়াইএফআই নেতা কলতান দাশগুপ্ত। ভাইরাল অডিও কাণ্ডে গ্রেফতার হন ডিওয়াইএফআই নেতা কলতান। উত্তর ও দক্ষিণ দুই বঙ্গে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বৃষ্টি না হওয়ায় স্বাভাবিকভাবে ঊর্ধ্বমুখী তাপমাত্রার পারদ, অনুভূত হচ্ছে গরম। হরিয়ানা গুরুগ্রামে ভুল দিক থেকে আসা একটি গাড়ির ধাক্কায় প্রাণ হারালেন এক বাইক আরোহী। গুরুগ্রামের ডিএলএফ ফেজ টু থানা এলাকায় এই দুর্ঘটনাটি ঘটেছে। জম্মু কাশ্মীরের বাগদামে নিয়ন্ত্রণ হারিয়ে বাস খাদে পড়ায় মৃত্যু হল চার বিএসএফ জওয়ানের। শুক্রবারের ঘটনায় জখম হয়েছেন অন্তত আঠাশ জন। দেশের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে ফের বৃষ্টির সম্ভাবনার কথা জানালো ভারতীয় আবহাওয়া দপ্তর। একুশ তারিখ অসম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও ত্রিপুরায় বৃষ্টির হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। ভোটমুখী হরিয়ানায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উঠল প্রশ্ন। বৃহস্পতিবার রাতে রোহতকে একটি মদের দোকানে দুষ্কৃতীর গুলিতে প্রাণ হারিয়েছেন তিনজন, এছাড়া দুজন জখম হয়েছে। গগনযান উৎক্ষেপণের জন্য প্রস্তুত রয়েছে জানিয়ে দিলেন ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার চেয়ারম্যান এস সোমনাথ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একুশ থেকে তেইশে সেপ্টেম্বর মার্কিন যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। শনিবার আমেরিকার ডেলাওয়্যারের উইলমিংটনে চতুর্থ কোয়াড নেতৃবৃন্দের সম্মেলনে যোগ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লেভার কাপের সপ্তম সংস্করণটি শুরু হচ্ছে জার্মানির বার্লিনের উবার এরিনায়, চলবে বিশ থেকে বাইশ সেপ্টেম্বর। নতুন ফরম্যাটের চ্যাম্পিয়ন্স লিগের অভিযানে শুরুর ম্যাচে বৃহস্পতিবার রাতে আতালান্তার মাঠে গোলশূন্য ড্র করেছে আর্সেনাল ও আতলান্তা। মোনাকোর মাঠে বৃহস্পতিবার রাতে দুই এক গোলে হেরে গেল হ্যান্সি ফ্লিকের দল। ম্যাচের শুরুতেই জোড়া ধাক্কা বার্সেলোনার, এক গোল হজম, তারপর দশ মিনিটে বড় ধাক্কাটি খায় বার্সেলোনা। লাল কার্ড দেখে মাঠ ছাড়েন ডিফেন্ডার এরিক গার্সিয়া। শুক্রবার চেন্নাইয়ের এম এ চিদাম্বরম স্টেডিয়ামে বাংলাদেশের বিরুদ্ধে টেস্টে তিন উইকেট নেওয়ার পর প্রথম চারশোটি আন্তর্জাতিক উইকেট নিয়ে ষষ্ঠ ভারতীয় পেসার হলেন জসপ্রীত বুমরাহ। বলিউডের জনপ্রিয় দম্পতি অদিতি রাও হায়দারি এবং সিদ্ধার্থ ষোলোই সেপ্টেম্বর বিয়ের বন্ধনে আবদ্ধ হন এবং নতুন জীবনের সূচনা করেন। বিয়ের পর প্রথমবার সিদ্ধার্থ এবং অদিতি ক্যামেরার সামনে একসঙ্গে দেখা গিয়েছে। আজ তবে এই পর্যন্তই। আরো নিত্য নতুন আপডেটের জন্য অতি অবশ্যই চোখ রাখুন Ritam বাংলার Facebook পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল। আর হ্যাঁ, অতি অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Ritam অ্যাপ।